বেবিসিটার ভিসার বেসিক কিছু রিকোয়ারমেন্টের কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গত কয়েকদিন আগে আমি একটা আপনার ভিডিও, আমার রিল আপলোড করছিলাম, সেখানে আমি বলছিলাম যে ইটালিতে যে কোনো মুহূর্তে কোনো রকম ডিক্লার ছাড়া, ক্লিকডিতে অংশগ্রহণ ছাড়া আপনার ডোমেস্টিক ভিসার আওতাভুক্ত বেবিসিটারে বছরের সারা বছর যে কোনো সময় লোক আসতে পারবে। তারাই ধারাবাহিকতায় কিছু আপনার বেসিক রিকোয়ারমেন্ট নিয়ে আসলাম কথা বলার জন্য। তো যাই হোক, ইটালিতে আপনি যে বেবিসিটার যে ভিসাটা চালু হতে যাচ্ছে, এখনও চালু হয় না পুরোপুরি, হয়তো এটা তারা সরকারিভাবে আপনার ওয়েবসাইটে দিয়ে দেবে যে মানে কবে থেকে এটা চালু হতে যাচ্ছে, আপনি ক্লিকডিতে অংশগ্রহণ না ছাড়া এবং কোনো দেখতে পুলিশ আওতাভুক্ত, আপনার আওতামুক্ত ছাড়া আর কি। তো যাই হোক আপনার, তবে এটা একটা মজার ব্যাপার, যাই হোক এটা আসলে বলবো না। তো ইটালিতে আপনার বেবিসিটার ভিসাতে আপনার এমন কোনো বাধ্যবাধকতা নাই শুধু যে মেয়েরা আবেদন করতে পারবে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। এখানে পুরুষ এবং মহিলা দুইজনই আবেদন করতে হবে, তার সমান অধিকার থাকবে আপনার আবেদন করার। কিন্তু তবে যেহেতু এটা বাসা বাড়ির কাজ, সেই ক্ষেত্রে আপনার মহিলাদের বা মেয়েদের হয়তো অগ্রাধিকারটা একটু বেশি থাকতে পারে, এছাড়া আর বেশি কোনো পরিবর্তন নেই এই ক্ষেত্রে। তো যাই হোক, তো রিকোয়ারমেন্টগুলোর ভিতরে এক নম্বর হলো আপনার সেই ফ্যামিলিতে আপনার যারা যারা আবেদন করবে আপনার না স্যার বেবি সিটার জন্য, সেই ক্ষেত্রে আপনার সেই ফ্যামিলিতে যেই কটা বাচ্চাই থাকুক না কেন, ন্যূনতম একটা বাচ্চার বয়স আপনি 0 থেকে আপনার 6 ভিতরে থাকতে হবে। মানে সোজা কথা, মানে 6 বছর অতিক্রম করা যাবে না, ন্যূনতম একটা বাচ্চার এত ছোট থাকতে হবে। আরেকটা ব্যাপার হলো সেই ফ্যামিলিতে আপনার যদি বাবা মা উভয় ইনকাম করে থাকে, সেই ক্ষেত্রে ন্যূনতম 27,000 ইউরো ইনকাম থাকতে হবে বাৎসরিক ইনকাম। এটা হলো আপনার একটা বেসিক একটা আপনার আপনি ইনকামের। যদি সেই ক্ষেত্রে দেখা যায় যদি ইনকামটা বেশি থাকে, যদি ডাবল হয়ে থাকে, সেই ক্ষেত্রে সে চাইলে দুইজনের জন্য আবেদন করলে করতে পারে। সে তার উপর ডিপেন্ড করবে, এটা তার কয়জন লোক লাগবে তার ইনকামের উপর ডিপেন্ড করবে। ন্যূনতম একজনের জন্য 27,000 ইউরো, এটা আপনার সরকারিভাবে এটা সবসময় একটা বেসিক এটাই থাকে, আপনার রিকোয়ারমেন্ট থাকে। আরেকটা ব্যাপার হলো আপনার যে সেই ফ্যামিলিতে যদি কোনো কারণে আপনার ডিসেবল কোনো বাচ্চা থাকে বা ডিসেবল মানুষ থাকে, যদি সেই ডিসেবল মানুষটা যদি ইটালির আপনার সরকার কর্তৃক সার্টিফাইড করা থাকে যে সেই ব্যক্তিটা টোটালি ডিসেবল, সে কখনোই আর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে না এবং স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারবে না, সেই ক্ষেত্রে তার জন্য আপনার বাৎসরিক ইনকামটা প্রযোজ্য না। কারণ কি, আপনি ইটালিতে যখনই কোনো মানুষ ডিসেবল হিসাবে আপনার আখ্যায়িত করে, সার্টিফাইড করে সরকার বা মেডিকেল থেকে, সেই ক্ষেত্রে তার জন্য মান্থলি একটা ইনকাম থাকে তার মানে তার ইনকামটা তার মধ্যে অলরেডি আসছে। সেই ক্ষেত্রে তার বাবা মার আপনার ইনকাম শো করে তাকে আপনার বেবিসিটার হিসাবে তার জন্য লোক নিয়োগ দেওয়া লাগবে না, সেই ক্ষেত্রে তার জন্য ইনকামটা জরুরি না। এটা হলো আপনার এই তিনটা হলো আপনার বেসিক এটাই। আরেকটা হলো আপনার মানে খুব গুরুত্বপূর্ণ একটা যে ভাইটাল ব্যাপারটা, সেইটা হলো যাকে নিয়োগ দিবে তার তো একটা ন্যূনতম বেতন 540 ইউরো থাকতে হবে। তো যেহেতু 540 ইউরো ইনকাম, সেই ক্ষেত্রে যদি 540 ইউরো আপনার ইনকামটা দেখায় আপনার কাগজে কলমে, সেই ক্ষেত্রে আলোচনাটা যে আবেদন করবে তার বাসা হইলে ভালো হয়। কারণ কি, একজন মানুষ যে 540 ইউরো ইনকাম করবে, তার থাকা খাওয়ার জন্য যদি আপনার বাইরে সে থাকে তাহলে কিন্তু সে বেতনে চলতে পারে, সেই ক্ষেত্রে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য বলতে যাদের আপনার 540 ইউরো ইনকাম দেখাবেন স্যালারি শিটে আপনার ডিক্লারে আপনি যখন আবেদন করবেন, সেই ক্ষেত্রে আলোচনাটা আপনার বাসার থেকে দিলে আপনার ভালো হবে, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এছাড়া যদি আপনার বেতনটা বাড়ায় ধরেন, সেই ক্ষেত্রে বাইরে আলোচনা ইউজ করলে কোনো সমস্যা নাই। এটা ছিল আপনার বেবি সিটার ভিসার জন্য আপনার আবেদনের ক্ষেত্রে বেসিক একটা রিকোয়ারমেন্ট সামনে আপনার এটার উপর আপনার বেশ কিছু আপডেট আসতেছে এবং আপডেট আসলে অবশ্যই আমরা বিস্তারিত আকারে নতুন করে আপনার মাঝে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।